একবার মেয়ের দিকে তাকাবে, ভাববে জাস্ট ফাইভ সেকেন্ড মজা নিব, কিন্তু এর বদৌলতে কেয়ামতের দিন আল্লাহ ধরে চোখের মধ্যে যখন জ্বলন্ত সীসা ঢেলে দিবেন, সেটা কি সহ্য করতে পারবো? যদি না পারি কি হবে? পাঁচ সেকেন্ডের মজা দিয়ে হারিয়ে যাবে সকল মজা। যখন জাহান্নামে আল্লাহ ফেলবেন, এক মুহূর্তের আযাব দুনিয়ার সব সুখকে, সব শান্তিকে, সব বিনোদনকে, সব এনজয়কে পুড়িয়ে ছাই করে দিবে। আর আল্লাহ যদি জান্নাতে দেন, প্রথম মুহূর্তেই দুনিয়ার সব দুঃখ আল্লাহ স্মৃতি থেকে ভুলিয়ে দিবেন। তো কি দরকার সাময়িক মজার পেছনে চড়ে পড়ে নিজের স্থায়ী মজাকে হাতছাড়া করার? এটা কখনোই বুদ্ধিমত্তার কাজ না। এ কারণে নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আরে শোনো উম্মত, বুদ্ধিমানকে জানো, আমি নবী শিখিয়ে দিচ্ছি, বুদ্ধিমান সে যে নিজেই নিজের হিসাব নেয়। হিসাব নেবেন কে? আল্লাহ। চূড়ান্ত নিবেন আল্লাহ। আগে রাফ করে নেয়, চূড়ান্তটা দেওয়ার আগে নিজেই নিজের একবার যাচাই করে নেয়, হিসাব চাইলে দিতে পারবো তো? আমিলা লিমা বাদাল মাউত, আর প্রতিটা কাজ করে আখিরাতের জিন্দেগিকে সামনে রেখে। তো পারবেন না আখিরাতকে সামনে রেখে কাজ করতে? জীবন তো সাময়িক, শেষ হয়ে যাবেই। যত সুখে থাকেন তাও শেষ হবে, যত কষ্টে থাকেন তাও শেষ হবে। দুনিয়াই দেখেন, অনেকে আছেন একসময় বড় গরিব ছিলেন, অনেক কষ্ট করেছেন, আল্লাহ আপনাকে এখন সচ্ছলতা দিয়েছেন, মনে পড়ে সেই দিনের কষ্টের কথা না? ওই সর্বোচ্চ একটু স্মৃতিতে আসে, কিন্তু সেই দুঃখগুলো হারিয়ে গেছে, সেই বেদনা হারিয়ে গেছে। আপনি আপনার বর্তমান জীবনকে নিয়ে মেতে আছেন। তো যেদিন জান্নাতে যাবেন, এই হাদিসটা শুনিয়ে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। সবচাইতে বড় দুঃখী যে লোক দুনিয়াতে সারা জীবন খালি দুঃখেই থেকেছে, সুখ দেখে নাই, আল্লাহ তারে ফেরেশতা দিয়ে জান্নাতে পাঠাবেন যে একটু ঘুরিয়ে দিয়ে আন, জাস্ট অল্প কিছু সময় একটু ট্রাভেল করুক জান্নাতে, এরপর আসুক। আসার পর জিজ্ঞেস করবে, কিরে বান্দা, তুই নাকি দুনিয়ায় সবচাইতে বেশি কষ্টে ছিলি, সবচাইতে বেশি অভাবী আর দুঃখী ছিলি? সে বলবে, আল্লাহ তোমার জাতে পাকের কসম খায় বললাম, দুঃখ কি জিনিস তাই তো আমি জানি না। আরেকজন বান্দা যে চির সুখী ছিল, কখনো দুঃখের সুখ দুঃখের চেহারাও দেখে নাই, আল্লাহ ফেরেশতা দিয়ে জাহান্নামে একটু ঘুরিয়ে আনাবেন, এরপর বলবেন, কিরে দুনিয়ার সবচাইতে বড় সুখী ছিলি তুই না, আমার কথা ভাবিস নাই, দিনের জন্য কিচ্ছু করিস নাই? সে বলবে, আল্লাহ তোমার কসম খেয়ে বললাম, সুখ কি জিনিস তাই তো আমি চিনি না। তো কি হবে? ষাট বছর আমাদের জীবন কি আর ষাট বছর নেই? আমাদের জীবন শুরু হয়েছে কবে জানেন? যেদিন মায়ের পেট থেকে বের হয়েছে ওদিন শুরু হয় নাই। এটা ভাবলে আপনি পাগল। মায়ের পেট থেকে যেদিন বের হয়েছে ওদিন শুরু হয় নাই। চার মাস পর মায়ের পেটে ভ্রূণে যখন প্রাণ সঞ্চার হয়েছে তখনও হয় নাই।
আদম আলাইহিস সালামের পিঠ থেকে আল্লাহ রুহের জগতে আমাদের সবাই যেদিন বের করেছিলেন, সবার থেকে সাক্ষ্য নিয়েছিলেন। তাওহীদের সাক্ষ্য জানেন না? আল্লাহ কথা বলেছিলেন ডাইরেক্ট, কোন নবী রাসূলের ভায়া হয়ে না, ফেরেশতার ভায়া হয়ে না, ডাইরেক্ট কোয়েশ্চেন করেছেন আল্লাহ, অ্যান্সার দিয়েছেন আপনি। সেই সময় আপনার জন্ম, সেই সময় আপনার সৃষ্টি, সেটা হলো আপনার সূচনা। মাঝখানে দুনিয়া ছোট্ট একটা পার্ট, দুনিয়ায় আসার আগেই লক্ষ কোটি বছর হয়তো পার হয়ে গেছে। আপনার রূহ ছিল, হায়াত ছিল, মাঝখানে মরেন নাই আপনি, হায়াত ছিল, মৃত্যু বলতে কিছু নাই। যা আছে সেটা হলো স্থান পরিবর্তন, ইন্তেকাল। আমরা ইন্তেকাল বলি না? ইন্তেকাল মানে কি? জায়গা পরিবর্তন। কখনো মাটির উপরে, কখনো মাটির নিচে, কখনো রুহের জগতে, কখনো মায়ের গর্ভে, শুধু জায়গা পরিবর্তন হয়। বিনাশ বলতে কিচ্ছু নাই। জান্নাতিও জান্নাতে গেলে তার বিনাশ নাই, জাহান্নামীও জাহান্নামে গেলে তার, নাকি জান্নাতে একশো বছর থাকার পর শেষ ডেট আল্লাহ কান ধরে পাঠিয়ে দিবে, জাহান্নামে এক হাজার বছর থাকার পর পিড়ায় বাইর করে দিবে। শেষ বলতে কিচ্ছু নাই, শুরু আছে, কিন্তু শুরু সেদিন না যেদিন দুনিয়ায় এসেছেন। তো জীবন কিন্তু অনেক বড়, মাঝখানে জাস্ট ছোট্ট একটা পার্ট হলো এই দুনিয়ার অংশ। যদিও আগেরটা পরেরটা মনে নাই, মনে থাকবে কেমনে? আল্লাহ ভুলিয়ে দিয়েছেন, ভুলিয়ে না দিলে পরীক্ষা হতো কেমনে? বই যদি সামনে দিয়ে দেয় পরীক্ষা নেওয়ার কোনো অর্থ থাকবে? আল্লাহ ভুলিয়ে দিয়েছেন, কিন্তু কোরআনে আবার আপনাকে স্মরণও করিয়ে দিয়েছেন। তা আমরা নিজের বিবেকের উপর, মেধার উপর যতটুকু আস্থা রাখি, আল্লাহর কসম আল্লাহর আয়াতের উপর এর চাইতেও বেশি আস্থা রাখি। তো আমাদের জিন্দেগি বহু আগে শুরু হয়েছে, শেষ বলতে কিচ্ছু নাই। তো মাঝখানে ষাট সত্তর বছর নিয়ে এত সিরিয়াস হয়েন না, বিশাল জীবনটা নিয়ে ভাবেন, অনন্তকালের সুখ নিয়ে চিন্তা করেন। পাঁচ দশ বছরের সুখ কোনো সুখই না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আপনি আমার বাড়িতে নিয়েছেন, আপনার আপনার বাড়িতে আমাকে দাওয়াত দিয়েছেন এক রাতের জন্য, যে হুজুর এখানে থাকেন, খাওয়া দাওয়া করেন, ঘুমান, সকালে চলে যায়েন। এখন এক রাতের জন্য ঢুইকাই যদি আমি ভাবি এই বাড়ি আমার, এখানকার সবকিছুরে নিজের মতো করে বিবেচনা করি, এটা কি বুদ্ধিমত্তার কাজ হবে না বোকামির কাম হবে? কারণ সকালে আমি যদি কই ও দাবিও করি বাড়ি তো আমার, আপনি ঝাড়ি মেরে আমারে বাইর করে দিবেন, হুজুর এক রাইতে তেল ধরে গেছে, তাড়াতাড়ি ফোটেন, বলবেন না আপনি? বলবেন। তো এখন দুনিয়াটা মাঝখানে একটু জায়গা, আগে পরে কত কিছু, এই দুনিয়া আপনার না, এই দুনিয়ার কোনো জিনিসই আপনার না, আপনার শরীরটাও তো আপনার না। এই শরীর কি আপনার না? যদি সব আপনারই হতো আত্মহত্যা কেন জায়েজ না বলেন? যদি সব নিজেরই হতো, ডিপ্রেশনে পড়েছি আমি, তো ডিপ্রেশনে ভোগে আত্মহত্যা করেছি, আমার জীবনের আমি অবসান ঘটিয়েছি, ব্যাস শেষ, অন্য কারো মাথা ঘামানোর কি আছে? কিন্তু কোনোটাই আমার না।
না চোখ আমার, না হাত আমার, না কান আমার, কিছু আমার না, সব কার? সব কার? তিনি দিতেও পারেন, তিনি নিতেও পারেন, মুহূর্তেও দিতে পারেন, মুহূর্তেও সব কেড়ে নিতে পারেন। কোন বললেই সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। এ কারণে স্থায়ী জীবন নিয়ে সিরিয়াস হন, আল্লাহর ওয়াস্তে সিরিয়াস হন। এই দাওয়াতগুলো আপনাদের নিকট পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব, সতর্ক করা, ঘুম থেকে জাগিয়ে তোলা আমাদের দায়িত্ব, কিন্তু এরপর পথ চলা সেটা আপনারই দায়িত্ব। কেউ আপনার পথ চলে দিতে পারবে না, পথ দেখিয়ে দিতে পারবে, আপনার পথ আপনাকেই চলতে হবে। কিয়ামতের দিন বিচার দিতে পারবেন না আল্লাহর সামনে, আল্লাহ কেউ তো আমগরে বোঝায় নাই, বুঝিয়েছে আল্লাহ ওই দরজা আগেই বন্ধ রেখেছেন। নবী এসেছে, রাসূল এসেছে, উলামা এসেছে, আউলিয়া এসেছে, বুজুর্গ এসেছে, দায়ী এসেছে, মুজাহিদ এসেছে, বুঝিয়েছে, নরমভাবে বুঝিয়েছে, গরমভাবে বুঝিয়েছে, যতভাবে বোঝানোর তরিকা সব হয়ে গেছে, কিতাব দিয়ে বুঝিয়েছেন, ব্যক্তি দিয়ে বুঝিয়েছেন, কি বাকি রেখেছেন বলেন? কোন জিনিসটা বাকি রেখেছেন? আল্লাহর সামনে ওজরের কোনো সুরত নাই। তো নিজেরাই জিজ্ঞেস করেন, ঠিক এই মুহূর্তে হার্টবিট বন্ধ হয়ে স্ট্রোক করে আচানক যদি আমি মরি, রেডি আছি তো? আফসোস নিয়ে মরা লাগবে না তো? যদি এমন হয় আমি সাক্ষ্য দিয়ে গেলাম আপনি আল্লাহর ওলি। আর যদি উল্টা হয় যে হুজুর মরলে তো আমার খবর আছে, কি কইরা আছি, কোন অবস্থায় পতিত আছি, আমি বলবো জলদি জলদি নিজেকে শুধরায় নেন, ইউটার্ন নিয়ে চলে আসেন। জাহান্নামের দিকে অনেক দূর এগিয়ে গিয়েছেন, আর একটু এগোলেই জাহান্নামে উল্টে পড়বেন। জলদি ইউটার্ন নিয়ে আসেন, না হলে এই খাত থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। এটা আমার কথা না, আল্লাহ বলেছেন কোরআনে, হে ইমানদাররা আল্লাহকে ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মইরো না। মৃত্যু তো আর আপনার হাতে না, কিন্তু আল্লাহ বলছে মুসলমান না হয়ে, পূর্ণাঙ্গ মুসলমান না হয়ে মইরো না, ইসলাম শতভাগ প্র্যাকটিস করার আগে মইরো না। তার মানে প্রতি মুহূর্তে ইসলামের উপরই থাকো, মরার লাইগাই রেডি থাকো। পারবেন তো ইনশাআল্লাহ? খুব বেশি কঠিন কাজ না। বুজুর্গ হতে চাইলে ওই এক লক্ষ বার এটা লাগবো, দশ লক্ষ বার ওইটা লাগবো, অত কঠিন কোনো আমল বললাম না, খালি একটা জিনিস বললাম, জাস্ট একটা কাজ, প্রতিটা মুহূর্তে মৃত্যুর জন্য রেডি থাকবে। এই মুহূর্তে মরলে রেডি, কোনো তওবা লাগবে না, কোনো আফসোস না, আল্লাহর হকও বকেয়া নাই, বান্দার হকও বকেয়া নাই, সব ক্লিয়ার আলহামদুলিল্লাহ। শুধু এটা করেন, আপনার লাইফ যদি চেঞ্জ না হয় আমারে বললেন, কিন্তু বলতে সহজ, করাটা কঠিন। এখন ফয়সালা আপনার হাতে, শয়তানরে বিজয়ী করবেন নাকি নিজে শয়তানের উপর বিজয়ী হবেন? শয়তান আপনার দুশ্মন। এখন ওই যে রাতের খেলায় দেখেন না, খেলে কোন দেশের মাঠে? সেই কাতারে। আর বাংলাদেশে বইয়া চিল্লায় কারা? এরা চিল্লাইলে ওরা যে শরীরে এনার্জি পাইবে এমনও না। এরা মিষ্টি বিতরণ করলে, রাস্তা দখল কইরা খেলা দেখলে ওরা যে আলাদা ভাব আসবো শরীরে এমন না। এদের কোনো কিছুর সাথে ওদের সম্পর্ক নাই। কিন্তু বাঙালি কতটা সিরিয়াস হয়ে যায়, মায়ের পিঠ লাগাইয়া দেয়, কাইজ্জা লাগাইয়া দেয়, কে ব্রাজিল কে আর্জেন্টিনা।
হয় না? অনেক সময় দাঙ্গা করতে করতে খুনাখুনি পর্যন্ত হয়ে যায়, যে এই বছরই তো হয়েছে, খুনাখুনি হয়ে গেছে, যে নিজে একটা ছোট বাচ্চা তাও জবাই কইরা ফেলছে আর এক দোস্তরে, খালি ঝগড়া লইয়া এই খেলা নিয়া। বড় অদ্ভুত। তো মারপিট করে কে আর এইখানে মজা লয় কে? আপনি নিজেই তো এক লড়াইয়ে আছেন, ভুলে গেছেন। যুদ্ধ রানিং, পুরো লাইফটাই যুদ্ধ। যে যুদ্ধ করতে হবে নফসের সাথে, যুদ্ধ করতে হবে শয়তানের সাথে। অদৃশ্য হয়েছে তো কি হয়েছে, অদৃশ্য শত্রু তো দৃশ্যমান শত্রুর চাইতে ভয়ানক। সামনের শত্রু তো প্রকাশ্যে, কিন্তু অদৃশ্য শত্রু দেখা যায় না, কখন যে মেরে দেয়। তো প্রতি মুহূর্তে সতর্ক থাকা লাগবে, লড়াই চালিয়ে যেতে হবে। ইবলিসরে জয়ী হতে দিবেননি? টাইব্রেকারে জয়ী হয়ে যাবে ইবলিস? দিবেন? ইবলিসকে জয়ী হতে দিবেন না, না জীবনের শুরুতে না জীবনের শেষে। খেলার শেষে গিয়েও যদি ইবলিস গোল দিয়ে দেয়, আপনার কিন্তু ভাগা লাগবে, গাট্টি বস্তা গুছাইয়া দেশে যাওয়ান লাগবে। দেশ মানে জাহান্নাম আর কি। তো এই কারণে সবাই মৃত্যুর লেগে রেডি থাকেন, থাকবেন তো ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আজকে দক্ষিণ খাইয়ার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে আমরা আপনার যে বান্দারা এখানে মাহফিল একত্র হলাম, আগামীকাল জান্নাতুল ফেরদাউসেও যেন আমরা ঠিক এভাবে একত্র হতে পারি। জান্নাতে প্রত্যেক শুক্রবার বৈঠক হবে, বাজার বসবে, সবাই সবার সঙ্গে গিয়ে মিট করবে, আপোষে আলোচনা করবে, কথাবার্তা বলবে। আমিও আপনাকে দেখতে চাই জান্নাতুল ফেরদাউসে, আর আমিও দোয়া চাই, দোয়া করেন যাতে আমিও যেতে পারি সেখানে। এটা আমাদের জীবনের সবচাইতে বড় প্রাপ্তি হবে না? যে আল্লাহ একটা লোকরেও এখান থেকে পিছায় দিও না, কেউ যাতে এই সফর থেকে মাহরুম না হয়ে যায়, কারো গাড়ি যাতে খাদে চলে না যায়, প্রত্যেকে যেন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, কাঙ্ক্ষিত গোলে পৌঁছতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন।